এই বছরের শুরুর দিকেই একটি দৃশ্য যেন ফিরিয়ে আনে বহু পুরনো এক অধ্যায়। কারাগারের ভারী লোহার দরজা খুলতেই ধুলায় মলিন পাঞ্জাবি গায়ে এক ব্যক্তি ধীর পায়ে বেরিয়ে আসেন। তিনি লুৎফুজ্জামান বাবর। টানা ১৭ বছরের বন্দি জীবনের অবসান ঘটিয়ে যখন তিনি মুক্ত বাতাসে পা রাখেন, তখন সেই মুহূর্ত যেন ইতিহাসের পাতায় লেখা পড়ে যায়। ঢাকার রাজপথে জনতার ঢল, কেউ আবেগে আপ্লুত, কেউ আবার মোবাইল তুলে ধরেছেন সেই অমূল্য মুহূর্ত ধরতে। নেত্রকোনা থেকে আসা শত শত মানুষ চোখে জল নিয়ে দাঁড়িয়ে যেন কোনো রাজনীতিক নয়, একজন কিংবদন্তি ফিরে এসেছেন। তবে সে আবেগ বেশিদিন স্থায়ী হয়নি। সময় গড়াতেই বাবর যেন হারিয়ে গেলেন জনচক্ষুর আড়ালে। যিনি একসময় ছিলেন টেলিভিশনের পরিচিত মুখ, বক্তৃতায় ছিলেন তীক্ষ্ণ ও দৃপ্ত, আজ তিনি নিঃশব্দ। না কোনো সংবাদ সম্মেলন, না দলীয় বৈঠকে, এমনকি মঞ্চেও অনুপস্থিত। এই হঠাৎ নীরবতা ঘিরে রাজনীতির অন্দরে শুরু হয়েছে গুঞ্জন। বাবর কি রাজনীতি থেকে ধীরে ধীরে সরে যাচ্ছেন, নাকি বিএনপির ভেতরেই তার বিরুদ্ধে তৈরি হচ্ছে নীরব দূরত্ব? নেত্রকোনা ৪ আসন একসময় যেখানে তিনি ছিলেন নিরঙ্কুশ ক্ষমতার প্রতীক, সেখানেই এখন তার প্রার্থিতা নিয়ে তৈরি হয়েছে সংশয়। দলের কেন্দ্রীয় পর্যায়ের অবস্থান যেন ইঙ্গিত দিচ্ছে, বাবরের জায়গা আগের মতো আর অটুট নেই। ঠিক এমন সময় ছড়িয়ে পড়ে এক ভিডিও, যা যেন নতুন করে আগুন ছড়ায় চুপচাপ জ্বলতে থাকা রাজনৈতিক বারুদের স্তূপে। মাহমুদুর রহমানের বাসায় তার মায়ের মৃত্যুতে শোক জানাতে গিয়েছিলেন বাবর। সেখানেই জামায়াতের আমির শফিকুর রহমানের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলিঙ্গন ও দীর্ঘ আলাপ। সেই ভিডিও সামাজিক মাধ্যমে মুহূর্তেই ভাইরাল। অনেকেই জিজ্ঞেস করেন, এটা কি নিছক ভদ্রতা, নাকি এর পেছনে আছে কোনো পর্দার আড়ালের কাহিনী? যদিও বাবরের ঘনিষ্ঠ মহলের দাবি, তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, সেজন্যই সাময়িক বিরতি নিয়েছেন রাজনীতি থেকে। সময় এলেই ফিরবেন। তবে দলে তার অবস্থান নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তিনি কি বিএনপির হয়ে আবার মাঠে নামবেন, নাকি অন্য কোনো রাজনৈতিক ছাতার নিচে আশ্রয় নেবেন? বাবরের রাজনৈতিক জীবনচিত্রে চোখ রাখলে স্পষ্ট হয়, তিনি ছিলেন বিতর্কিত, তবে সাহসী। ২০০১ সালে বিএনপির সরকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে দায়িত্ব নেন। তখনই তিনি পরিচিত হন কঠোর ভারত বিরোধী অবস্থানের জন্য। কিন্তু ঠিক সেখান থেকেই শুরু হয় নাটকীয় পতনের শুরু। ২০০৪ সালে চট্টগ্রাম বন্দরে ১০ ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনায় আসে তার নাম। পরে হবিগঞ্জের শাহ কিবরিয়া হত্যাকাণ্ড এবং ২১ আগস্ট গ্রেনেড হামলার মতো ভয়াবহ ঘটনায় জড়িয়ে পড়ে তার নাম। ভারতের দৃষ্টিতে তিনি হয়ে ওঠেন আতঙ্কের নাম। এসব মামলায় দীর্ঘ বিচার শেষে তার বিরুদ্ধে আসে মৃত্যুদণ্ডের রায়, আর শুরু হয় দীর্ঘ কারাবাস। আজ যখন সামনে জাতীয় নির্বাচন, যখন বিএনপির নেতৃত্ব সংকট প্রকট, তখন বাবরের নীরবতা যেন আরও রহস্যময়। অনেকেই বলছেন, এই সময়েই তার মতো স্পষ্টবাদী নেতার প্রয়োজন ছিল সবচেয়ে বেশি। কিন্তু তিনি এখনও নীরব, না টকশোতে, না জনসভায়, এমনকি নিজ জেলা নেত্রকোনাতেও অনুপস্থিত।
মানুষের মনে প্রশ্ন, তিনি কি আবার মঞ্চে ফিরবেন, নাকি রাজনীতির ইতিহাসে থেকে যাবেন সেই নাম হয়ে যাকে একসময় ভারত ভয় পেত আর নিজের দলই অবহেলা করত? উত্তর এখনও মেলেনি। তবে একটি বিষয় নিশ্চিত, বাবর হয়তো দৃশ্যপটে নেই, কিন্তু রাজনীতির আলোচনায় ঠিকই রয়েছেন। সময় বলে দেবে তিনি আবার আলোচনার কেন্দ্রে ফিরবেন কিনা, নাকি হারিয়ে যাবেন ইতিহাসের কোনো নীরব কোণায়।